বিপ্লব করে ফেলেছে। কিসের বিপ্লব? গুন্ডামি, সন্ত্রাসী, জঙ্গিবাদীর কাছ থেকে বিপ্লব হয় না। তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ওই হামলা মামলা দিয়ে, মামলা রায় দিয়ে আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না। আমি জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো, জনগণের জন্য কাজ করে যাবো। আমি আমার নেতা কর্মীদের বলবো কেউ ঘাবড়াবেন না। এসব হামলা মামলা এগুলো আমরা অনেক দেখেছি, এটা সময়ের ব্যাপার। আমি জানি এখন কষ্ট পাচ্ছেন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, ঘর নাই, বাড়ি নাই, খাবারের জায়গা নাই, নিজের আয় রোজগার নাই। সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতা কর্মীদের যে অত্যাচারটা এরা করলো, এটা আমরা ভুলবো না। পাই পাই হিসাব নেব এবং হিসাব আমি নিতে পারবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস আছে। পনেরোই আগস্টের পর এসে যদি ওই খুনিদের বিচার করতে পারি, যুদ্ধাপরাধীদের বিচার করতে পারি, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করে বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ বাংলাদেশ পারে, তো বিচার কার হবে? ঠিক আছে, বিচার তারা করুক, ওসব বিচার আমি পরোয়া করি না। আল্লাহ জীবন দিয়েছে, একদিন আল্লাহ নিয়ে যাবে, কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি, তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে। গণভবন তো আমার নিজের বাড়ি না, সরকারি, তারপরে এত ক্ষোভ।
আপনারা শুনলেন দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে তার অডিও রেকর্ডের বক্তব্য আপনারা শুনলেন। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, বাংলাদেশে অভ্যুত্থান ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমাদের ভারতবর্ষে চলে আসতে বাধ্য হতে হয়েছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ওঠা অভিযোগ, তিনি নাকি মানবতা বিরোধী, তিনি নাকি গণহত্যাকারী, তিনি বাংলাদেশে সুশাসন দিতে পারেননি। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টে দীর্ঘদিন মামলা চলছিল, শুনানি চলছিল। গতকাল বাংলাদেশের সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করেছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। আর এই রায় শোনার পরেই ভারতবর্ষে অবস্থানরত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে এই ধরনের অডিও রেকর্ডের মাধ্যমে তিনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের তার পার্টি, বাংলাদেশের তার নেতা কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন। তিনি বললেন যে বাংলাদেশে যে কুশাসন চলছে, বাংলাদেশে যে জঙ্গি রাজ চলছে, এটাকে আমাদের মুক্ত করতে হবে। আপনারা কি বলেন? আবার কি
বাড়ি নাই, খাবারের জায়গা নাই, নিজের আয় রোজগার নাই, সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতা কর্মীরা যে অত্যাচারটা করলো, এটা আমরা ভুলব না।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাওয়ার পর জঙ্গি রাজকে মুক্ত করে তার নেতৃত্বে আবার বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত করতে পারবেন?
আবার প্রতিশোধ নেব। এবং এটা আমরা নিতে পারবো ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আছে।
আপনাদের কি মতামত?
পনেরোই আগস্টের পর এসে যদি বিচার করতে পারি, যুদ্ধাপরাধীদের বিচার করতে পারি, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করে বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ বাংলাদেশ।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত হদিশ টিভির কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলকে নমস্কার।